বর্ধমান শহরের এক কোণে কৃষ্ণকালী মায়ের পুরনো মন্দিরটি ছিল ভক্তিতে পূর্ণ, ইতিহাসে সমৃদ্ধ আর অলৌকিকে মোড়া। কথিত ছিল, এই মন্দিরে দেবী কৃষ্ণকালী স্বপ্নে এসে পথ দেখান তার সেবিকাদের। শত বছরের পুরনো এই মন্দিরের প্রাচীরের ভেতরে সকাল হতেই শঙ্খধ্বনি, ধূপের ঘ্রাণ আর মঙ্গল গানের শব্দে ভরে উঠত চারপাশ। সেই মন্দিরের একনিষ্ঠ সেবিকা ছিল মঙ্গলা। বয়স 35 পেরোলেও চেহারায় অনায়াস আস্থা, চোখে স্নেহময় দীপ্তি। মঙ্গলা মা ছিলেন গরিব, কিন্তু গর্বিত। তার সর্বস্ব ছিল এই মন্দির আর মা কৃষ্ণকালী। প্রতিদিন সকালে সূর্য ওঠার আগেই মঙ্গলা এসে মন্দির পরিষ্কার করতেন, প্রদীপ জ্বালাতেন আর মায়ের সামনে হাঁটু গেড়ে বসে মন্ত্র পড়তেন। গ্রামের লোকেরা বলতো,
কৃষ্ণকালী মায়ের দয়ায় এই মঙ্গলাই মন্দির বাঁচিয়ে রেখেছে।
একটি ঘোলাটে বিকেলে মন্দির চত্বরের দিকে হেঁটে আসে এক অপরিচিত রমণী। মাথায় জটা, কপালে চন্দনের বড় তিলক, পরনে গেরুয়া রঙের শাড়ি আর গলায় রুদ্রাক্ষের মালা। সে নিজের নাম জানায় কুটিলা মা। কথায় কর্মে এক অভিজ্ঞ তপস্বিনীর ভান, অথচ চোখে এক রহস্যময় চাহনি। সে বলে,
মা কৃষ্ণকালী স্বপ্নে এসে আদেশ দিয়েছেন, এই মন্দিরে আমার সেবা করা চাই। আমি এসেছি সেই ডাকে সাড়া দিতে।
প্রথম দিনেই সে ভক্তদের কাছে জনপ্রিয় হয়ে ওঠে। সে এমনভাবে কথা বলতো যেন স্বয়ং দেবী তার সঙ্গে কথা বলেন। হঠাৎই তাকে ঘিরে ভক্তি, শ্রদ্ধা আর বিশ্বাসের এক অদ্ভুত জাল বুনে যায়। মন্দির কমিটির কিছু সদস্য, যারা বহুদিন ধরে মঙ্গলার নিষ্ঠার পাশে নিজেকে ছোট ভাবত, তারাও যেন খুশি হয় নতুন এক আধ্যাত্মিক নেতৃত্ব পেয়ে। কুটিলামা ধীরে ধীরে মঙ্গলার কাজগুলোতেও হস্তক্ষেপ শুরু করে। প্রথমে ধূপধুনো, পরে সেবা আর শেষে প্রণামী বাক্সের দায়িত্ব।
মঙ্গলা প্রথমে সন্দেহ প্রকাশ করলেও কেউ তা কানে তোলে না। কুটিলা মাঝে মাঝে খুব গোপনে মন্দিরের দামি ধাতুর বাসনপত্র ও অলংকার পরিষ্কার করার নাম করে সরিয়ে নিয়ে যেত। মন্দিরের ভেতরে তার একান্ত গোপন প্রবেশাধিকার হয়ে যায়। দিনে দিনে বদলে যেতে থাকে মন্দিরের পরিবেশ। স্নিগ্ধতা হারিয়ে আসে এক ধূসর অনিশ্চয়তা। একটা পূর্ণিমার ঠিক আগের রাতে গ্রামের কয়েকজন লোক আবিষ্কার করে যে মন্দিরের প্রধান প্রণামী বাক্স খোলা অবস্থায় পড়ে আছে, ভিতরে টাকা নেই। খবর ছড়িয়ে পড়ে আগুনের মতো। পরদিন সকালেই চারদিকে কানাঘুষো।
এতদিন ধরে টাকা লোপাট হচ্ছিল, আমরা বুঝতেই পারিনি। এই মঙ্গলাই তো মন্দিরের চাবি রাখত। সাধ্বী কুটিলা মা আগেই বলেছিলেন ওর ভক্তি একটু বেশিই দেখানো।
কুটিলা মা সেই সময় একজন মহাজ্ঞানী রমণীর মতো গম্ভীর কণ্ঠে বলেন,
আমি তপস্যায় দেখেছি এই মন্দিরে এক ছায়া কাজ করছে। সত্যিটা সামনে আসবে। মা নিজেই ঠিক করবেন কারা তার যোগ্য সেবক।
মঙ্গলার দিকে তখন কেউ ফিরেও তাকায় না। গ্রামের অনেকেই বলল,
সবাই জানতো ও দরিদ্র, সোনা রূপো তো চোখ ফিরিয়ে নেওয়ার জিনিস নয়।
মঙ্গলাকে তিরস্কার করে মন্দির কমিটি তার দায়িত্ব প্রত্যাহার করে। মঙ্গলা মা তখন ভেঙে পড়েন। তিনি মা কৃষ্ণকালীর পায়ের কাছে এসে বসে শুধু বলেন,
আমি চোর নই মা, আমি তো তোরই সন্তান। আমায় বিচার কর, কিন্তু সঠিকটা সবাইকে জানিয়ে দে।
মা তখনও নিশ্চুপ। মঙ্গলা মা এক গভীর রাতে মন্দির চত্বরে গিয়ে কান্নায় ভেঙে পড়েন। তখন আচমকা মন্দিরের ঘণ্টা বাজে, বাতাসে ধূপের গন্ধ ছড়ায়, আর কৃষ্ণকালী মায়ের মূর্তির সামনে এক অদ্ভুত আলো দেখা যায়। সেই রাতে মঙ্গলা মা স্বপ্ন দেখেন। মা বলছেন,
সত্যকে রক্ষা করতে তোর লড়াই করতেই হবে। আমি তোর সঙ্গে আছি। কাল সকালেই ঘটবে কিছু যা সবাইকে সত্য দেখাবে।
সেই ঘটনার ঠিক পরদিন সকালে গ্রামের মোড়লে ঘোর একটা ঘোষণা করে,
গত রাতে পাহারাদারের নতুন মোবাইলে রাখা সিসিটিভি ফুটেজে এক আশ্চর্য ঘটনা ধরা পড়েছে।
সবাই জড়ো হয় মন্দির চত্বরে। মোবাইলে ভিডিও দেখানো হয়। সেখানে দেখা যায় গভীর রাতে এক নারী মূর্তি গোপনে প্রবেশ করছে মন্দিরে, প্রণামী বাক্স খুলে টাকা গুনছে। সে অন্য কেউ নয়, কুটিলা মা। গ্রামে নেমে আসে নিঃশব্দ বিস্ময়। মুখে কেউ কিছু বলতে পারছে না। কিছুক্ষণ পরেই পুলিশ এসে কুটিলা মাকে ধরে ফেলে। তার ঘর তল্লাশি করতেই বেরিয়ে আসে চুরি যাওয়া সব সোনারূপার থালা, চুড়ি, মালা ও নগদ টাকা। এমনকি মন্দিরের হারিয়ে যাওয়া প্রাচীন রূপোর সিংহাসনটিও সেখানে পাওয়া যায়। কুটিলা মা জড়ো হয়ে পড়া জনতার সামনে কাঁদতে কাঁদতে স্বীকার করে,
আমি সাধ্বী নই, আমি শুধু অভিনয় করছিলাম। মঙ্গলার জনপ্রিয়তা সহ্য হচ্ছিল না, ওর জায়গাটা নিতে চেয়েছিলাম। মায়ের নামে সব মিথ্যা বলতাম, ক্ষমা করে দাও।
তার মুখোশ এক নিমেষেই খুলে যায়। যারা তাকে দেবীজ্ঞান করত তারা তখন তাকে আর চোখে দেখতে পারে না। গ্রামের মানুষ আবার মঙ্গলার পায়ে পড়ে ক্ষমা চায়। মন্দিরের পুরোহিত বলেন,
আজ থেকে এ মন্দিরের নাম হবে মঙ্গলা কৃষ্ণকালী মন্দির।
মন্দিরে আবার পুজো শুরু হয়। মায়ের মুখে পড়ে নতুন রত্নের টিকা, আর মঙ্গলা মা চোখ বুজে প্রার্থনা করেন,
মা, শুধু এইটুকু দে, ভক্তি যেন কোনোদিন লোভে না হারায়।
মন্দির চত্বরে আবার ধূপের গন্ধ ছড়ায়, শঙ্খধ্বনি বাজে, আর কেউ আর সন্দেহ করে না। মা কৃষ্ণকালী আজও বেঁচে আছেন তার নিষ্ঠাবান সেবিকার মধ্যেই। জয় কৃষ্ণকালী মায়ের জয় জয়।